সন্দেশখালী মানুষ অত্যাচারী মানুষ পরিচয় তাদের একটাই হোক তারা অত্যাচারী তারা কিভাবে ন্যায় পাবে তাদের মহিলারা কিভাবে সুরক্ষিত থাকবে তাদের জমি কিভাবে বাঁচবে সেটার লড়াই মুখ্যমন্ত্রীকে আসা দরকার এগিয়ে আসা দরকার আইএসএফ তাদের হয়ে যে লড়াইটা দেওয়ার চেষ্টা করছি সেটাই হচ্ছে কোন ধর্ম কোন জাত কোন বন্য থেকে বড় কথা তাদের মহিলারা নিরাপদে থাকুক কি থাকবে কিভাবে তাদের জমিগুলো কিভাবে সুরক্ষিত থাকবে যেই নুসরাত যান অহংকারের এমপি সেই এমপি আজকে কোথায় তার ভোটাররা যখন আজকে এই অত্যাচারের সম্মুখীন হচ্ছে তার এলাকায় উত্তপ্তি যাবে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এর জবাব কিন্তু আগামী দিনে দেবে দেখুন এই ধরনের ঘটনা আমার কাছে আসেনি যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে দ্বিতা নিন্দা জানাচ্ছি ঠিক যেভাবে নিন্দা জানিয়েছিলাম টেট পরীক্ষার সময় আমার যে হিন্দু সমাজের মা বোনদেরকে শাখা খুলিয়ে টেট কেন্দ্রে ঢুকিয়েছিল বোরকা খুলিয়ে মুসলিম মহিলাদের মায়েদেরকে বোনাদেরকে কৈকালে ঢুকাই যেমন বিরোধিতা করি আজকের দিনে দাঁড়িয়েও বলবো যদি আমার হিন্দু মায়ের বোনদের তাদের রিলিজিয়াস আইডেন্টিটি থাকার জন্য তারা আতঙ্কিত হচ্ছে যাদের জন্য আতঙ্কিত হচ্ছে তাদেরকে দীপকা নিন্দা জানাচ্ছি তাদেরকে জেলের মধ্যে রাখার কথা বলছি এবং আমার ওখানে মা বোনদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দেওয়া হোক তারা তাদের ধর্মীয় পরিচয় নিয়ে বেঁচে থাকুক তার ব্যবস্থা সরকারকে করতে বলছি সামনে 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 লোকসভা নিয়ে কী বলব দেখুন সামনে লোকসভা আমরা প্রস্তুত আছি তৃণমূল কংগ্রেসকে ব্যাপকভাবে বাংলার মানুষ পরাজিত করবে ভারত প্রস্তুত দিয়েছে কংগ্রেসখালীতে নারীরা যেভাবে প্রতিবাদে নেমেছে তৃণমূল বিভিন্ন নেতারা কিন্তু বলেছে যে এটা ভাড়া করা নারীরা তখন ভাড়া করে তো তৃণমূল কংগ্রেস লোক নিয়ে যায় যে একটা কাজটা ঢেকুর তুলে এই মিটিং মিছিল আগে একশো দিনের কাজের লোককে নিয়ে যেত এখন কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে সেলফ হেল্প গ্রুপ যেগুলো আছেন বিভিন্ন গ্রুপের মহিলাদেরকে নিয়ে যাচ্ছে বা তারা যখন যেতে চাইছে না মা বোনেরা যখন যেতে চাইছে না কাউকে ভিড় করানোর জন্য বিরিয়ানির প্যাকেট পাঁচশো টাকা বিভিন্নভাবে দিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী যখন যে প্রশাসনিক সবার নামে যেগুলো রাজনীতি করে বেড়াচ্ছেন খোঁজ নিয়ে দেখেছেন বাচ্চা ছেলে মেয়েদেরকেও স্কুলে নিয়ে যাচ্ছে আর সেখানে গিয়ে প্রশাসনিক কাজকর্ম তো দূরের থেকে প্রশাসনিক কাজকর্ম থেকে বেশি রাজনৈতিক রাজনীতির প্রচার করে নিচ্ছেন এরা তো আমার সন্দেশকারী মা বোনদেরকে ভাড়া করা হিসেবেই দেখবে কারণ এরা তো ভাড়া করে লোক নিয়েছে মাঠে ভরায় গুণাল ঘোষ মহাশয়ের প্রশ্নের উত্তর আমি দিতে দেওয়ার জন্য বাধ্যবাধকতা আমার নাই কারণ যে কুণাল ঘোষ মহাশয় একসময় মাননীয় সম্পর্কে যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্য আজকে সেই তিনি আবার দলের যোগ্য সৈনিক হয়ে উঠেছেন তিনি কি কোশ্চেন বোধ করি না তারপরেও শুধু একটা কথা বলবো নসার দিয়ে বিরোধী দলের নেতা মিথ্যা কেস দিয়ে একচল্লিশ দিন যদি আটকে রাখার আপনাদের সাহসটা দেখান সেই বিরোধীরা যদি অন্যায় মানে এলাকাকে মিথ্যা খবর চড়ি এলাকাকে যদি উত্তপ্ত করাই

তাদের মহিলারা কিভাবে সুরক্ষিত রাখবে তাদের জমি কিভাবে বাঁচবে সেটার লড়াই মুখ্যমন্ত্রীকে আসা দরকার আসা দরকার যেটা আমরা আইএসএফ হয়ে যে লড়াইটা দেওয়ার চেষ্টা করছি সেটাই হচ্ছে কোন ধর্ম কোন জাত কোন বন্য থেকে বড় কথা তাদের মহিলারা নিরাপদে থাকুক থাকুন থাকবে কিভাবে তাদের জমিগুলো কিভাবে সুরক্ষিত থাকবে সেটাই আমরা আমাদের দেখার তো মুখ্যমন্ত্রী যাচ্ছে না কিন্তু দিদি নম্বর কি যাচ্ছেন প্রশ্ন থেকে যাচ্ছে শুধু ওটাও নয় যখন ভোট আসে কি বলে বিয়াল্লিশটা সিটে আমাকে দেখে ভোট দাও দুশো চুরানব্বইটা সিটে আমাকে দেখে ভোট দাও যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যখন জেলে যায় কারো সুগারের কথা বলে তো কারো বিভিন্ন কথা বলে তখন তিনি দেয় এড়িয়ে যায় যেই নুসরাত যান ওখানকারের এমপি সেই এমপি আজকে কোথায় তিনি বিভিন্ন ডে সেলিব্রেশন করছেন তিনার কাছের মানুষদেরকে নিয়ে তার ভোটাররা যখন আজকে এই অত্যাধারের সম্মুখীন হয়েছে তার এলাকায় যখন আজকে উত্তপ্ত সে এলাকাকে ঠান্ডা করার জন্য শান্ত করার জন্য তিনি একজন অভিভাবিকা হিসাবে জনপ্রতিনিধি হিসাবে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এর জবাব কিন্তু আগামী দিনে বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে দেবে আর একটা বাংলার মানুষের উদ্দেশ্যে বলবো এই মমতা ব্যানার্জির কথা শুনে আগামী দু এই যে জেনারেল ইলেকশন লোকসভা ইলেকশনে ভোট দেবেন না কারণ যাদেরকে আপনারা ভোট দিয়ে যেতাচ্ছেন যখন আপনারা সমস্যায় পড়ছেন আপনার জনপ্রতিনিধিকে আপনারা পাচ্ছেন না কাছে